আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আমি শাকিল আছি আপনাদের সাথে। চলুন আজকে ঘুরে আসি মিরসরাই উপজেলায় অবস্থিত মহামায়া লেক থেকে। মহামায়া লেক চট্টগ্রামের মিরসরাই অবস্থিত বাংলাদেশের অন্যতম কৃত্রিম হ্রদ। মিরসরাইয়ের দুর্গাপুর ইউনিয়নের ঠাকুরদিঘির বাজার থেকে মাত্র 2 কিলোমিটার দূরে পাহাড়ের কোলে 11 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে মহামায়া লেক গড়ে উঠেছে। গেটের সামনে বাইক পার্ক করে জন প্রতি 30 টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। গেট থেকে ঢুকতেই সুন্দর রাস্তা, হাতের ডান পাশে একটি রেস্টুরেন্টের দেখা পাবেন। ভিতরে প্রবেশ করে লেকের কাছাকাছি যেতেই বৃষ্টি শুরু হলো। লেকের টলটলে পানি আর পাহাড়ের মিতালি ছাড়াও এখানে পাহাড়ি গুহা, রাবার ড্যাম ও অনিন্দ্য সুন্দর ঝর্ণা রয়েছে। বোটে কিংবা নৌকায় করে চড়ে লেকের ঘোরাঘুরির পাশাপাশি চাইলে পাহাড়ের গা বেয়ে নেমে আসা ঝর্ণার শীতল পানিতে ভিজে শরীর ও মনকে অপার্থিব প্রশান্তি দিতে পারে। মহামায়া লেকে আছে কায়াকিং করার সুবিধা এবং আপনি চাইলে রাতে তাঁবুতে ক্যাম্পিং করে থাকতে পারবেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়ন্ত্রণে থাকা মহামায়া লেকটির পানির কিছু অংশ পার্শ্ববর্তী এলাকায় সেচের কাজে ব্যবহৃত হয়। মহামায়া লেকে আপনি কায়াকিং ও নৌকা নিয়ে ঘুরতে পারবেন। দু ধরনের কায়াক পাবেন, এক ধরনের কায়াকে দুজন ও আরেকটাতে তিনজন করে বসতে পারবেন। প্রতি ঘন্টার কায়াকিং ভাড়া মাত্র 200 টাকা। 30 মিনিটের জন্য ভাড়া মাত্র 100 টাকা। কায়াকিং করার সময় প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5:30 পর্যন্ত। লেকে ঘুরে বেড়ানোর জন্য ইঞ্জিন বোটও আছে। 8 থেকে 10 জন নিয়ে ঘুরে বেড়াতে সক্ষম। নৌকা 1 ঘন্টা ঘুরিয়ে দেখাবে আশেপাশের ঝর্ণাসহ। ভাড়া মাত্র 800 থেকে 1000 টাকা। 15 থেকে 20 জন নিয়ে ঘুরে বেড়াতে সক্ষম ইঞ্জিন নৌকা ভাড়া করতে 1 ঘন্টার জন্য লাগবে মাত্র 1200 থেকে 1500 টাকা। আমরা দুজন ও তিনজনের কায়াক ভাড়া করে কায়াকিং করি। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমরা আধা ঘন্টা কায়াকিং করি। তবে স্বচ্ছ পানির লেকে অবশ্যই সকলের লাইফ জ্যাকেট পরিধান করতে হবে। বন্ধুরা, মহামায়া লেকে ঘোরাঘুরি করে এবার ফিরে যাওয়ার পালা। আপনারা চাইলে এই অনিন্দ্য সুন্দর জায়গায় ঘুরে আসতে পারেন। এই ছিল মহামায়া লেকে ঘোরাঘুরি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমার পেজটিকে ফলো, শেয়ার দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।